আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। গ্রামগঞ্জের আঞ্চলিক খবরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। টানা কয়েকদিনকুর ভারী বৃষ্টিপাতে উজান থেকে নেমে আসা পানির ঢলে চিরচেনা সৌন্দর্য রূপ বড়লেখার চমুনার আজ হারিয়ে গেছে পানির নিচে। দোকানপাটে পানি ঢুকায় ব্যবসায়ীরা বেশ ক্ষতির মুখে পড়ে গেছে। সিলিন্ডারগুলা পানিতে ভেসে গেছে। এই বড়লেখার চিরচেনা রূপ, সৌন্দর্য রূপটা আজ হারিয়ে গেছে। তেল পাম্প পানির নিচে থাকায় ভোগান্তিতে পড়ে আছে গাড়িগুলা, তেলগুলা ভরতে পারছে না পাম্প থেকে। রাস্তার মধ্যে পানি থাকায় পানির মধ্যে হেঁটে যাচ্ছে মানুষ। এভাবেই বড়লেখার আশপাশের গ্রাম অঞ্চলে পানি উঠায় অনেক রাস্তাঘাট পানির নিচে তলিয়ে গেছে। বেশ ভোগান্তির মধ্যে আছে বড়লেখা অঞ্চলের মানুষ। দিনমজুর মানুষগুলা কষ্টের মধ্যে পড়ে আছে। প্রভাবশালীরা পানিবন্দী মানুষকে যেন সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দেন, পানিবন্দী মানুষগুলা যেন কষ্টে না থাকে। চিরচেনা সৌন্দর্যর রূপ আজ পানির নিচে তলিয়ে থাকায় গ্রাম অঞ্চলের রাস্তাঘাটগুলা যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। মানুষের চলাফেরা করতে মানুষের অসুবিধা হচ্ছে। এভাবেই মানুষ দিন যাপন করছেন। YouTube channel SR TV subscribe করবা, শেয়ার করবা। গ্রামগঞ্জের আঞ্চলিক দৃশ্য দেখার জন্য ইউটিউব চ্যানেল এসআর টিভির সঙ্গে থাকবা। অন্য কোনো সময়, অন্য কোনো জায়গায়, অন্য কোনো ব্যতিক্রমী দৃশ্য নিয়ে হাজির হব আপনাদের সামনে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।